দেখো চার নাম্বার। আচ্ছা, চারে যাওয়ার আগে আমরা একটা জিনিস খেয়াল করি। দেখো, R is equal to U square sine two theta by G, এটা হলো অনুভূমিক পাল্লার সূত্র। অনুভূমিক পাল্লা মনে আছে? অনুভূমিক পাল্লার কথা। অনুভূমিক পাল্লার মধ্যে যে থিটা কোণটা হয়, এটা কোন কোণ বলো? এই থিটা কোণটা হলো যখন কোনো একটা বস্তুকে থিটা কোণ মানে একটা নিক্ষেপণ কোণ যেটা, সেটাই নিক্ষেপণ কোণ, যে একটা কোণে নিক্ষেপ করা হলো। আচ্ছা, আমরা এমনি আমাদের পছন্দ মতো আর এর মান সাইন টু থিটা, টু থিটার জায়গায় আমি লিখলাম নাইনটি মাইনাস থিটা। কেন লিখলাম? এমনি এমনি লিখলাম, মানে ওটার সাথে এর কোনো সম্পর্ক নাই, এমনি আমি দেখতে চাই যেটা করলে কি হতে পারে। বুঝছো কথা? হ্যাঁ, না না, এটা অঙ্ক শুরু করিনি তো আমরা সমাধান করা এখন, এমনি জাস্ট তুমি জিনিসটাকে বুঝো। তাহলে এই বামের এই সূত্র আলাদা, এটা আমি এখানে ইচ্ছা মতো আমার পছন্দ, তোমার পছন্দ হলে তুমি কোণ চেঞ্জ করতে পারো না, তোমার পছন্দ হলে তুমি পঞ্চাশ বসাতে পারো কোণ, ষাট বসাতে পারো, বিশ বসাতে পারো, পনেরো ডিগ্রি বসাতে পারো। তো আমি আমার পছন্দ মতো নব্বই মাইনাস থিটা বসালাম, যে দেখা যাক কি হয়। You square sine একশো আশি minus two theta divided by G. তাহলে you square sine একশো আশি, একশো আশি মানে হলো সাইন সাইনই থাকবে, তাহলে sine two theta by G. দেখো তো ওই যে আর এর মান সেম জিনিসটা আমি পাইছি কিনা। এখন এটা দ্বারা তুমি কি বুঝতেছো? তুমি যখন একটা বস্তুকে এইভাবে নিক্ষেপ করবা তখন সেই বস্তুটা এর কি করবে, এরকম করে ঘুরে আসে এই জায়গায় পড়বে না? পড়বে কি পড়বে না? পড়বে। এখানে পড়লো। ওই একই বস্তুকে যদি একই আদিবেগে, ইউ যদি আমরা চেঞ্জ না করি, যদি একই আদিবেগে তুমি এরকম করে মারো তাহলে আবার সে ঘুরে এই জায়গাতেই পড়বে। কিন্তু তোমার মাথায় রাখতে হবে এই কোণটা যদি তিরিশ হয় তাহলে এই কোণটাও তোমার হতে হবে তিরিশ, মানে থিটা। মানে তুমি অনুভূমিকের সাথে যেই কোণে নিক্ষেপ করবা, যদি উল্লম্বের সাথেও তুমি ওই কোণেই নিক্ষেপ করো তাহলে ওই বস্তুটা আবার ওই একই জায়গাতেই পড়বে। মানে তার অনুভূমিক উল্লম্ব উচ্চতা চেঞ্জ হবে, বাট অনুভূমিক যে সরণ বা অনুভূমিক যে পাল্লা এটা চেঞ্জ হবে না। বুঝতে পারছো কিনা? কারণ আমরা এটাই টেস্ট করলাম এখানে, যে থিটা কোণটাকে যদি আমি এক্স অক্ষের সাথে নেই, থিটা নিলেও আমি যে অনুভূমিক পাল্লাটা পাচ্ছি, যদি আমি নাইনটি মাইনাস থিটা নেই, নাইনটি মাইনাস থিটা মানে কি এইটা, এটা তো নাইনটি মাইনাস থিটা, তাহলে সেক্ষেত্রেও আমরা ওই একই দূরত্বটাই পাচ্ছি। এই আর মানে হলো দূরত্ব, যে কত দূরে গিয়ে পড়বে, তার মানে এই দুইটা কোণের জন্যই দূরত্ব সেম।
এবং আলফা কোণে বিক্ষিপ্ত নিক্ষিপ্ত একটি বস্তু ওএসি পথে, ওএসি মানে এই দিক দিয়ে যাইতে তার সময় লাগছে three point zero six two second. বস্তুটিকে একই বেগে নিক্ষেপ করে ওবিসি পথে সি বিন্দুতে পৌঁছানো সম্ভব। ওই যে একই পথে নিক্ষেপ করে সি বিন্দুতে পৌঁছানো সম্ভব, এটা বলে দিছে। তাহলে সি বিন্দুতে পৌঁছানো সম্ভব যেহেতু বলেই দিছে, তার মানে আমরা বুঝেই ফেলছি যে এই কোণটা যদি আলফা হয় তাহলে এই কোণটা কি হবে? হ্যাঁ, two alpha ninety minus alpha. এই কারণ যেহেতু প্রশ্নে বলে দিছে, ছবিতেও দেখা যাচ্ছে যে একই জায়গাতে পড়ছে, তার মানে একটা আলফা হলে আরেকটা কি হবে? নাইনটি মাইনাস আলফা হবে। ওকে, তাহলে এবার গ নাম্বার, গ নাম্বারে কি বলছে? আলফা বের করতে বলছে। তাহলে আলফা কেমনে বের করবা বলো? এটা আমি করে দিব না। বিচরণকাল, বিচরণকালের সূত্র বসাই দিলেই হয়ে গেল। বিচরণকালের সূত্র কি? Two U sine theta by G. তাহলে এখানে ইউ এর মান আদিবেগ দেওয়া আছে, থিটা মানে এই যে আলফা বের করতে হবে, আর বিচরণকালের মানও তো দেওয়া আছে, তাহলে হয়ে গেল। আচ্ছা, ঘ নম্বরে কি বলছে? ও বিসি পথে সি বিন্দুতে পৌঁছানোর সম্ভাব্যতা। আচ্ছা, ও বিসি পথে যে সি বিন্দুতে পৌঁছাইছে সেই সম্ভাব্যতা আমাদের বের করতে বলছে, তাহলে তো আলফা আমাদের লাগবে। আচ্ছা, আলফাটা আমি লিখে নেই ওই উত্তর থেকে, বলো কত? তিরিশ ডিগ্রি। আচ্ছা, তাহলে তিরিশ ডিগ্রি ধরে আমরা একবার আর এর মান বের করব তিরিশ ডিগ্রি ধরে, একবার আর এর মান বের করবো ষাট ডিগ্রি ধরে। যদি দুটোই সমান হয় তাহলে আমি বলবো যে হ্যাঁ ওই জায়গাতে পৌঁছাইছে। থিটা মানে হলো তিরিশ, তাহলে হলো ষাট, নাইন পয়েন্ট এইট কত হয়? কত? এরপরে আলফা প্রাইম, আলফা প্রাইম মানে নাইনটি মাইনাস থার্টি, তাহলে সিক্সটি। এবার আর এর মান সাইন একশো বিশ বাই নাইন পয়েন্ট এইট কত হয়? তার মানে এবার আমরা বলবো যে হ্যাঁ তাহলে ওই বিন্দুতেই পৌঁছাবে, সিতেই শেষ। ওই যে গ নাম্বারে কোন বের করতে বলছিল, আঠারোর ঘ কি বলছে? পাহাড়ের চূড়া হতে উদ্দীপকে বর্ণিত গুলির অনুরূপ একটি কামানের গুলি একই সময়ে একই বলে অনুভূমি বরাবর নিক্ষেপ করা হলে কোনটি আগে মাটিতে পৌঁছাবে? এই তাহলে এই যে একটা গুলি, এটা তো মাটিতে আসছেই, আবার এখান থেকে এই বরাবর এই বরাবর আরেকটা গুলি গুলি মারা হলো এই বরাবর এরকম করে, তাহলে এই গুলিটাও মাটিতে পড়বে কেমনে? দেখো এই যে এরকম করে। এখন কে মাটিতে আগে পড়বে সেটা আমাদের বের করতে হবে। মাটিতে কে আগে পড়বে?
ও এখানে পড়লো কেন? এই জায়গাতে। যাই হোক, এক জায়গাতে নাও পড়তে পারে, তো ধরলাম আমরা যে এক জায়গাতেই পড়তেছে। তাহলে বলো আমরা এখানে কি করব? টাইম বের করব। টাইম কিসের টাইম? উল্লম্ব সরণ থেকে যে টাইম পাবো। উল্লম্ব সরণ কত? ষাট মিটার। তাহলে উল্লম্ব সরণ থেকে আমাদের টাইম বের করলেই হয়ে গেল। তাহলে প্রথমে আসো প্রথমের অংশের জন্য। প্রথমত এই যেটা কোণ করে নিক্ষেপ করা হয়েছে এর জন্য, তাহলে এখানে হবে minus u sine theta t plus half g t square, বা সিক্সটি মাইনাস আদিবেগ হলো twenty five sine fifty three t plus four point nine t square minus twenty five sine fifty three t minus sixty সমান জিরো। এখান থেকে সময় বের করো একবারে ক্যালকুলেটর পদ্ধতি।
একটা সিক্স পয়েন্ট এইট এইট আর একটা হচ্ছে মাইনাস ওয়ান পয়েন্ট সেভেন।
এত সেকেন্ড একটা minus one point seven seven এত সেকেন্ড। ওকে, তাহলে এখানে উল্লম্ব সরণ কত? সিক্সটি। এখানে কোণ কত? জিরো ডিগ্রি। এই কোণ কত? এখানে কোণ কত? জিরো। কারণ এটা কি অনুভূমি বরাবর নিক্ষেপের জন্য। অনুভূমি বরাবর নিক্ষেপ করলে কি হয়? কোণ জিরো হয়। কত হয়? পয়েন্ট ফোর নাইন এত সেকেন্ড। তাহলে কে আগে পড়বে মাটিতে? ওই যে অনুভূমি বরাবর নিক্ষেপ করা হয়েছে, এটা তো দেখে এমনিতেও দেখেও বোঝা যায়। Y square is equal to four x, এটা কিসের সমীকরণ? X square is equal to four a y, এগুলা কিসের সমীকরণ চেনো? পরাবৃত্তের সমীকরণ। এগুলা হলো পরাবৃত্তের সমীকরণ। পরাবৃত্ত দেখতে কেমন হয়? এইটা একটা পরাবৃত্ত, এইটা একটা পরাবৃত্ত। এই পরাবৃত্তটা হলো x square is equal to four a y, আর এই পরাবৃত্তটা হলো y square is equal to four a y, four x. তাহলে এই সমীকরণগুলো এরকম, এগুলো তোমরা ম্যাথে পড়বা, ম্যাথে এগুলো আসবে এক সময়। এগুলোর নাম হলো কনিক। তো এখানে তুমি একটা প্রশ্ন লেখো, তাহলে আমরা যে প্রাসটা শিখলাম, আমরা যে প্রাসটা শিখছিলাম, এই যে প্রাস, এইটা যে পরাবৃত্তীয় কিনা সেটা নিয়ে তো তোমার কোনো কনফিউশন নাই, এটা তো পরাবৃত্তীয়ই। কিন্তু অনুভূমিক ভাবে লেখো, অনুভূমিক ভাবে নিক্ষিপ্ত বস্তুর গতি, গতিপথ পরাবৃত্তীয় হবে কিনা এটাই আমরা একটু দেখব। কারণ যখন একটা বস্তুকে অনুভূমিকভাবে নিক্ষেপ করা হয় একটা নির্দিষ্ট উচ্চতা থেকে, তখন সে এইভাবে পড়ে, এইভাবে, এইভাবে। যদি এইভাবে কার্ভ করে যায় পড়ে, কার্ভ করে যায় যদি পড়ে, তাহলে এই জায়গাতে পড়লে এই অংশটুকু, মানে এখান থেকে যেখান থেকে শুরু হলো, এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই যে রাস্তাটা, এইটা কি অ্যাকচুয়ালি পরাবৃত্তীয় কিনা আসো দেখি হয় কিনা। তাহলে এখান থেকে অনুভূমিক সরণ, অনুভূমিক সরণটাকে আমি ধরলাম এক্স, উল্লম্ব সরণটাকে আমি ধরলাম ওয়াই। তাহলে এক্স is equal to আদিবেগ you, আদিবেগে নিক্ষেপ করা হয়েছে, তাহলে u cos theta t, cos theta, থিটার মান কত? জিরো টি। তাহলে x is equal to u t, এখান থেকে আমরা টি এর মান বের করি, তাহলে এক্স বাই you সমীকরণ এক। এরপর আসে আবার উল্লম্ব সরণ, u sine theta t plus half g t square. এবার দেখো এই অংশটা হয়ে যাবে সাইন জিরোর কারণে জিরো, তাহলে এখানে four point nine t square y, আচ্ছা ফোর পয়েন্ট নাইন না, হাফ জি রাখো, তাহলে ওয়াই সমান আবার y is equal to half g, t এর জায়গাতে আমরা বসাবো এক্স বাই you এর উপরে square, y is equal to g x square by two u. এবার এক্স স্কোয়ার সমান একবারে লিখলে two u by g into y, লেখা যায় কি না? লেখা যায় না? এখন তুমি যদি আদিবেগ পরিবর্তন না করো, তুমি যদি আদিবেগটাকে পরিবর্তন তুমি যদি আদিবেগটাকে পরিবর্তন না করো তাহলে সেক্ষেত্রে আদিবেগ কি থাকবে? ধ্রুব থাকবে, চেঞ্জ হচ্ছে না। তার মানে আমরা বলতে পারি যে এই পুরো অংশটুকু কি কনস্ট্যান্ট। এই যে খেয়াল করো এই সমীকরণের দিকে কি ছিল, সমীকরণের দিকে দেখো X square four A Y, যেখানে ফোর এটা কি কনস্ট্যান্ট। তাহলে আমরা যদি ধরে নেই যে ধরি ফোর এ সমান U square by two U square by G, সমস্যা আছে কোনো? একই তো জিনিস, কারণ তার মানে অনুভূমিকভাবে নিক্ষিপ্ত যেই প্রাস সেটাও পরাবৃত্তীয়।